Facebook এ বিতর্কিত পোস্টের পর Chattogram এর হাটহাজারীতে শনিবারের সংঘর্ষের ঘটনায় এক যুবককে আটক করা হয়েছে। রাতেই আরিয়ান নামে ওই যুবককে আটক করা হয়। এর আগে শনিবার বিকেল থেকে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলে মধ্যরাত পর্যন্ত। পরিস্থিতি নিয়ন্ত্রণে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে বাধ্য হয় প্রশাসন। প্রশাসনের মধ্যস্থতায় রাত দুইটার দিকে দুই পক্ষের লোকজন সড়ক থেকে সরে গেলে কিছুটা শান্ত হয় পরিস্থিতি। রোববার সকাল থেকে পরিস্থিতির উন্নতি হয়। প্রায় সাত ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক হয়, খোলে দোকানপাট। সংঘর্ষের মধ্যে বেশ কিছু দোকানপাট ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ, উত্তেজনার মধ্যে কোনো কারণ ছাড়াই দোকানপাটে ভাঙচুর করা হয়েছে।
কিছু লোক গেড়ে ছিল আর কিছু লোক তালা ভাঙছে, তালা ভাঙিয়ে ভিতরে থেকে মাল নিয়ে গেছে। দোকানে ক্যাশ ছিল প্রায় বিশ হাজারের কাছাকাছি।
সংঘর্ষে আহত একশো নয় জন চিকিৎসা নিয়েছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এরই মধ্যে বিশ জনকে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে Chattogram মেডিকেলে।
Hathazari সংঘর্ষের ঘটনায় মোট একশো নয় জন আমাদের এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাটহাজারীতে এসেছিলেন। তাদের মধ্যে আমরা পনেরো থেকে বিশ জন গুরুতর জখম অবস্থায় ছিল। তাদেরকে আমরা এই এখান থেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে পরবর্তী Chattogram মেডিকেল কলেজে রেফার করেছি। আর বাকি যারা ছিল তাদেরকে আমরা এখানে যেগুলো স্টিচ বা ড্রেসিং যা যা করা সম্ভব সবগুলো করে আমরা মোটামুটি প্রিলিমিনারি ট্রিটমেন্ট দিয়ে তাদেরকে পাঠিয়ে দিয়েছি।
অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে রাস্তায় টহল দিচ্ছে সেনা সদস্য ও র্যাব সহ আইনশৃঙ্খলা বাহিনী। সংঘর্ষের ঘটনায় তৃতীয় কোনো পক্ষের সম্পৃক্ততা বা উস্কানি ছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।
তৃতীয় পক্ষের কথা বলা হচ্ছে, আমরা এটি খতিয়ে দেখছি। এখানে কোনো পক্ষ কোনো সুযোগ নেওয়ার চেষ্টা ছিল কিনা আমরা অবশ্যই এটি খতিয়ে দেখব। যদি কেউ সুযোগ নেওয়ার চেষ্টা করে থাকে তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসব।
হাটহাজারীর বর্তমান পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক জানিয়ে উপজেলা প্রশাসন বলছে, সংশ্লিষ্ট সব পক্ষকে সাথে নিয়েই কাজ করছে তারা।
আমাদের যারা আহত ভাইয়েরা আছেন, আমরা তাদের চিকিৎসার খোঁজখবর নিয়েছি। কেউই গুরুতর না। এখন সবাই যে কজন চিকিৎসাধীন আছেন সবাই খুব দ্রুতই চিকিৎসা নিয়ে বাসায় ফিরতে পারবেন।
Facebook এ একটি পোস্ট দেয়াকে কেন্দ্র করে জশ্নে জুলুসের মুসল্লি ও Hathazari মাদ্রাসার শিক্ষার্থীদের মধ্যে শনিবার বিকেল থেকে সংঘর্ষ হয়। Desk report, Star News.